সমীরবাবু রোজ যখন ডালহৌসিতে তার অফিস থেকে বেরোয়, তখন তার অফিসের পাশে একটা ট্যাক্সি দাঁড়িয়ে থাকে। এবং সমীরবাবু যখন বলে ট্যাক্সিওয়ালাকে, ট্যাক্সি চালককে যে তুমি যাবে টালিগঞ্জ, বলে না, আমি এখন যেতে পারবো না, আমার সময় হবে না। পরের দিনও তাই একই জিনিস। এরকম চার পাঁচ দিন হওয়ার পর সমীরবাবু খুব রেগেই গেল একদিন, কী ব্যাপার, ট্যাক্সির লোকটা দাঁড়িয়ে থাকে ট্যাক্সিটা নিয়ে, অথচ আমি যখন বলি টালিগঞ্জ যাবো কিছুতেই যেতে চায় না, এ আবার কীরকম। একদিনকে বলেই ফেললো, আচ্ছা তুমি যে ট্যাক্সি নিয়ে দাঁড়িয়ে থাকো, তুমি, আমি তোমাকে রোজ বলি যে আমাকে একটু টালিগঞ্জে দিয়ে এসো, তুমি তো ট্যাক্সি চালাচ্ছ, তোমার কি পয়সা দরকার হয় না? না পয়সা দরকার নেই, আমি তো তোমাকে বেশি টাকা দিয়েও বলি যাবো একটু, যখন বৃষ্টি হয় বা রাস্তাঘাটে জল হয়, দুর্যোগ থাকে প্রাকৃতিক, তুমি তাও যেতে চাও না কেন বলো তো? বলছে কেন, আপনি সত্যি শুনতে চান? বলছে হ্যাঁ শুনতে চাই, কারণ আমি এত দিন ধরে এত রকমভাবে বলি, কিছুতেই যেতে চান না কেন, তাই না? আমার তো সেটা মনে হবে যে কেন যেতে চান না। বলছে তাহলে শুনুন, আপনি ওই যে ফ্ল্যাটটা দেখছেন সামনে বিল্ডিংটা, ওটাতে মধুমিতা ম্যাম অফিস থেকে ফেরে, আমি ওনাকে হাওড়া থেকে নিয়ে আসি, তো সারাদিন আমি এই ট্যাক্সি চালাই। ওই যে দূরে দেখছেন ওখানে ওই যে ঝুপড়িটা রাস্তার পাশে, ওটাই আমার ঘর। ওই ঘরেতে আমার একটা ছোট ছেলে পাঁচ বছরের, একটা মেয়ে আট বছরের আছে। আমি এই সময় বাড়ি ফিরলে তবেই ওরা সন্ধেবেলা খাবে, কারণ আমার জন্য পথ চেয়ে ওরা বসে থাকে। আমি না ফিরলে ওরা কিছুতেই খায় না। আপনি যে টাকাটা দেবেন, আমি হয়তো ওদের জন্য দামি দামি সন্দেশ, দামি দামি খাবার কিনে নিয়ে যেতে পারবো।
কিন্তু ওদের সঙ্গে যে সময় মতো পৌঁছিয়ে আমি যদি শুকনো রুটিও খাই, সেটা আমার পরম তৃপ্তি লাগবে। কারণ হচ্ছে পয়সা দিয়ে সব কিছু কেনা গেলেও ওদের মুখের হাসি, ওদের ভালোবাসা, ওদের সেই আনন্দ, এর কোনোটাই কেনা যাবে না। সেই জন্য আপনাকে টালিগঞ্জে পৌঁছে দিয়ে টাকা বেশি নেওয়ার থেকে আমার সন্তানদের সঙ্গে সময় কাটানোটা অনেক বেশি দামি। সেই জন্যই আমি একদম রোজ এক টাইমে বাড়ি ফিরি। টাইম এদিকেও হয় না, ওদিকেও হয় না। হ্যাঁ, এটাই আমাদের অনেকেরই জীবনের মূল লক্ষ্য থাকে। পয়সা কড়ির থেকেও পরিবারের সাথে সুন্দর সময় কাটানো, আনন্দে সময় কাটানো, খুশিতে সময় কাটানো, যে সময়টা পয়সার থেকে অনেক অনেক বেশি মূল্যবান। সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকু।